নমস্কার বন্ধুরা, আজকের আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হবে নিম পাতা নিয়ে।
একটা ডাল ভাঙলেই হয়ে যায়।
তো নিমের অনেক গুণ আছে, আমাদের রক্ত পরিষ্কার করে, পেটের কৃমিকে নাশ করে এবং লিভারের কার্যক্ষমতা বাড়ায়, পেট পরিষ্কার করে, ব্রণ দূর করে, ড্যান্ড্রফ দূর করে।
সেটা কতগুলো ডাল ভাঙে।
তো এই নিমের একটি রেসিপি নিয়ে আমি চলে এসেছি। এই রেসিপিটা বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারেন, এটি খুব উপকারিতা পাইবেন। আর এই গরমে তো বিশেষ করে এটি খুব কার্যকর হবে। তো আমি আমার গাছ থেকে নিম পাতা পেড়ে নিয়েছি অনেকগুলো, কারণ অনেক দিন রেখে খাবো আমরা সবাই মিলে, তাই অনেকগুলো নিম পাতা পেড়ে স্টোর করে রাখবো একটি কাঁচের জারের মধ্যে। অনেকগুলো নিম পাতা পেড়ে ওগুলোকে ভালোভাবে বাছতে হবে। প্রথমে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে, পরিষ্কার জলে। তারপরে কড়াইতে কিংবা আপনার প্রয়োজনীয় পাত্রতে আপনি এটি ভাজতে পারেন। ভালোভাবে ভেজে নেবেন, একদম ড্রাই করে নেবেন, কালা কালা হয়ে যাবে এমন করে ভেজে নেবেন। নিয়ে অনেকে আছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তারপরে নিম পাতা দিয়ে তারপরে অল্প লবণ দিয়ে ভেজে ওটা খান, কিন্তু আমি এটা রাখবো, সঞ্চয় করে রাখবো বলে এটা আমি এমনিই ভাজছি, এমনি খালি খালি কড়াইতেই ভাজছি। তো আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে দেখতেই পাচ্ছেন। তো আমি লাস্টে দেখাবো কেমন রঙটা আসবে। পুরো ড্রাই করে নেবো, পুরো ভেজে নেবো, কালার পুরো কালো হয়ে যাবে। তো এই যে দেখছেন, এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি ভালোভাবে। তারপর এটাকে হাত দিয়ে এমনভাবে এমন ড্রাই করবেন যাতে হাত দিলেই মচমচ মচমচ করে ভেঙে যায়। তো আমি ভালোভাবে এটা ভেজে নিয়ে এখন এটাকে আমি জারের মধ্যে রাখার জন্য
এই দেখুন, এখন আমি খেতে বসেছি। এই যে নিম পাতা ভাজা আছে, জুম করে দেখিয়ে দিই। এই যে নিম পাতা ভাজা। এই আমার জয়দীপ এখন প্যাঁচা করছে।
এটাকে ভালোভাবে পেস্ট বানিয়ে নেবো হাত দিয়ে। তো এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, বাচ্চাও থাকলে বাচ্চাদের খাওয়াতে পারবেন, তিন বছরের ওপরে বাচ্চাদের খাওয়াতে পারবেন, তিন বছরের নিচের বাচ্চাদের খাওয়াবেন না, কারণ নিমের গুণ খুব ভালো আর খুব খারাপ।
জয়দীপ খাবে নিম পাতা ভাজা। নিম পাতা ভাজা খাবে কে?
ছোটো বাচ্চাদের দেবেন না, কিন্তু তিন বছরের ওপরের বাচ্চাদের থেকে পুরো বয়স্ক মানুষরা পর্যন্ত খেতে পারে।
নিম পাতা ভাজা জয়দীপ খাবে। এই যে মামাকেও।
তো অবশ্যই কমেন্ট করবেন এবং এটি ট্রাই করবেন বাড়িতে। ভালো লাগলে প্লিজ ভিডিওকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা, অবশ্যই এটা আপনারা গরমের দিনেই খাবেন, কারণ যত রকমের চুলকানি, দাঁত এগুলো অবশ্যই কমে যাবে।
স্টপ।
আর এটি সপ্তাহে একবার খাবেন, একবার রবিবার দেখে খাবেন।
নিম পাতা ভাজা কে কে খাবেন বলেন?
এর সঙ্গে একটু সরষের তেল নিলে
সরিষার তেল দিছো?
নিলে ভালো লাগতো।
Oh my God.
পুরো সেই স্বাদ।
জয়দীপ খাচ্ছে। জয়দীপ দেখি,
হ্যাঁ,
জল জল ইস, জল খাচ্ছে।
সেই টেস্ট।